দোয়া করতে চাইলে শুধু হাত তুলে দোয়া করা লাগে না। একটা মানুষ যখন মন থেকে খুশি হয় না, এমনিতে দোয়া চলে আসে।
কোন হিরো সে এক টেবিলে বসে তার হিরোইনকে নিয়ে খাচ্ছে এবং হিরোইনের সঙ্গে যেই তার হেল্পিং হ্যান্ড এসছে, ছোট একটা মেয়ে, তো সে আসলে অন্য একটা টেবিলে বসে খেতে পারবে না, কিন্তু সেই হিরো অ্যালাউ করেছে যে তার কাজের মানুষটি যেন একই টেবিলে বসে খায়। আমার মানে পাশে যে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন সেই হিরো। মানে আমি আমার ওই মেয়েটাকে আমি সাথে করে নিয়ে গেছি এবং তিনি কিন্তু সেটা নিচে টলারেট করেছেন, এটা কোনো হিরো করবে না। এবং আমার মনে আছে যে গাড়িতেও আমি একসাথে, আপনার খুব অসুবিধা হচ্ছিল, এসি দিলের বমি আসছে, আপনি বলছেন it's okay, তুমি বমি করো না, তুমি ঘুমাও, এবং আমার কাঁধে মাথা রেখে ঘুমোচ্ছে।
না, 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 মানুষ তো first of all মানে
So you are you are very good human being.
না মানুষ। আ দেখো জিনিসটা হয় কি যে আম- আমরা তো কাজটা করে চলে এসেছি। আজকে অনেকদিন হয়ে গেছে।
Hmm.
কিন্তু আ ওই সময় ওর সত্যি খারাপ লাগছিল।
রাইট.
সেটা থেকে আমি নিজে আমাকে পাজল না করে, আমাকে অ্যানয়েড না করে, বিরক্ত না হয়ে বরঞ্চ আমরা যদি ও- ওই মানুষটাকে তখন ওই মুহূর্তে কোঅপারেট করি তাহলে কিন্তু সে পাজল কম হয়।
হুম।
এবং আল্টিমেটলি কিন্তু সে আসলে খারাপ ফিল করেনি। সে হাসতে, হাসতেই বাসায় ব্যাক করল। কিন্তু সেই মুহূর্তে যদি তার সাথে আমরা রিঅ্যাক্ট করতাম কিংবা আমরা একটু অন্যরকম আচরণ করতাম, তাহলে কিন্তু সে আরো মন তার মনটা ছোট হয়ে যেত।
একদম।
দেখো দোয়া করতে চাইলে শুধু হাত তুলে দোয়া করা লাগে না। একটা মানুষ যখন মন থেকে খুশি হয় না, এমনিতে দোয়া চলে আসে। আর একটা মানুষ যখন কষ্ট পায়, সে হয়তো তখন মুখ ফুটে বলে না।
একদম, একদম।
কিন্তু তার মনে আঘাত লাগে। তার মনের কষ্টের কারণে কিন্তু
অভিশাপ দিতে হয় না, অভিশাপ অটোমেটিক্যালি লেগে যায়।
সে- সো সেই যে সেই কারণেই আ মানুষের সাথে ভালো ব্যবহার আসলে মানুষকে অ- আমি বলব যে অনেক সময় অনেক বিপদ থেকেও রক্ষা করে আল্লাহ রাব্বুল আলামিন এবং অনেক এগিয়ে নিয়ে যায়।
একদম।
আমরা অনেক সময় অনেক কিছু চারপাশে ঘটে কিংবা আমাদের সাথেই ঘটে তখন আমরা বসে, বসে ভাবি <tsk> আমার সাথে কেন এরকম হলো? আমি কি করলাম আবার? কিন্তু কোন এক সময় হয়তো কাউকে কষ্ট দিয়েছি। বুঝিনি তখন।
হুম।
আ হয়তো সেটাই আমাকে আজকে পে করতে হচ্ছে কিংবা আমাদেরকে পে করতে হয়। তো তার চাইতে অনেক বেশি উম- ভালো হচ্ছে যে আমরা যদি আ মানুষের সাথে একটু, একটু হাসিমুখে ব্যবহারটা করি।
একদম।
উম- সিচুয়েশনটা বোঝার চেষ্টা করি। তাহলে আমি এবং পাশের মানুষটা আ দুজনের কিন্তু একটা সুন্দর সময় কাটানো সম্ভব।
ঠিক তাই, ঠিক তাই।
সেটা আমার মনে হয় সে যেই হোক না কেন, যতটুকু ডিসেন্ট থেকে টলারেট করা সম্ভব হয় সেটাই করা উচিত।